না, এই বাক্যটা EliasHossain লিখেছেন। উনি কি লিখেছেন? উনি লিখেছেন, সুতরাং আওয়ামী লীগ আপাতত আপার সাথে বসে ডাইল খান গিয়ে। মানে ওনার যে ভঙ্গিটা একটু তির্যক ভঙ্গিতে লিখেছেন। আমার ধারণা এটা ওনারই লেখা, যদি উনি এটা বলেন নাই কিছু। আমি ইলিয়াস হোসেনকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আপনি একটা ওই অনুষ্ঠানের, ওই বৈঠকের, ওই আলোচনা, সেনাপ্রধানের বক্তব্যকে একজন সেনা কর্মকর্তার মুখ দিয়ে যেভাবে আপনি উপস্থাপন করেছেন, আমি মনে করি বাংলাদেশ একটা ভয়ঙ্কর পরিস্থিতি, সম্ভাব্য পরিস্থিতি যারা সৃষ্টি করতে চেয়েছিল, যারা সে প্রত্যাশা নিয়ে অনেক দূর অগ্রসর হচ্ছিল, নিজেরা এক ধরনের স্বপ্ন দেখছিল, মানে এই স্বপ্নকে আমার মনে হয় এই কথাগুলো দুঃস্বপ্নে পরিণত করে দেবে। এই লেখাটা যিনি লিখেছেন, যে সেনা কর্মকর্তা, তিনি এক জায়গায় শেষ, উনি কীভাবে শেষ করেছেন সেটাই আমি পড়ে শোনাচ্ছি যে এসব লিখতে লিখতেই ইউনিফর্মটা রেডি করে নিয়েছি, আবার কাজে যেতে হবে, দেশ ও জাতির জন্য এখনো অনেক কিছু করার বাকি। শুধু